আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব কীভাবে facebook page create করব। সেক্ষেত্রে আমাদের কিন্তু অফিসিয়াল যে ফেসবুকটা আছে সেটা কিন্তু আমাদের প্রয়োজন। এই যে আমার ফেসবুক রয়েছে, এখানে আমি মার্ক করে দেখাচ্ছি এই যে ফেসবুক, এই ফেসবুকটা আমাদের প্রত্যেকটা ফোনে রয়েছে। আশা করি এই ফেসবুকে আপনাদের ফেসবুকটা লগ ইন করবেন। যেহেতু আমার আগে থেকে লগ ইন করা রয়েছে, সেক্ষেত্রে আমি কী করবো এখন, এই যে দেখেন আমাদের এখানে যে প্রোফাইলের লোগোটা রয়েছে এখানে সবার কোনায়, এখানে আপনারা ট্যাপ করবেন। এই যে এখানে ট্যাপ করার পরে আমাদের এখানে অপশন, কিছু অপশন শো করবে। সেই অপশনগুলো কি এখানে খুঁজে বের করবেন কোথায় পেজ লেখা রয়েছে। এই যে আমার এখানে পেজ লেখা রয়েছে, এই পেজে ট্যাপ করবো, এই পেজে ট্যাপ করবো। যেহেতু আমি একটা নতুন পেজ ক্রিয়েট করে আপনাদেরকে দেখাবো, সেক্ষেত্রে আশা করি বুঝতে পারেন আপনারা। এখানে যেহেতু আমাদের এতগুলো শো করতেছে, কী কারণে এগুলো আমার সমস্ত পেজ, এই কারণে এতগুলো শো করতেছে। আপনাদের এখানে নাও শো করতে পারে। আপনাদের এখানে শো করবে এই যে ক্রিয়েট, এই যে ক্রিয়েট দেখতেছেন, এই ক্রিয়েটে ট্যাপ করবেন আপনারা। এই ক্রিয়েটে ট্যাপ করার পরে আপনাদের অপশন আসবে, এখানে আপনার দুটো অপশন আসবে, পার্সোনাল প্রোফাইল এবং পাবলিক পেজ। যেহেতু আমরা পাবলিক করবো সবার উদ্দেশ্যে, সেক্ষেত্রে আমরা এই পাবলিকে ট্যাপ করবো। এই যে পাবলিকে এখানে টিক মার্ক করবো, টিক মার্ক করার পর আমরা নেক্সটে ট্যাপ করবো। এই যে নেক্সট নিচে লেখা রয়েছে, এই নেক্সটে ট্যাপ করার পরে আমাদের এখানে পেজের নাম দিতে বলছে, কী নাম দিবেন আপনি? এখানে আমি একটা নাম দিলাম মাধবী মায়া, একটা আমি পেজের নাম দিলাম। এবং তার সাথে এখন আমার উদ্দেশ্য কি, এখানে আমি কিছু সংখ্যা ব্যবহার করতে পারি অথবা না করতে পারি। এখানে তার পরবর্তীতে আপনি এখানে ট্যাপ করবেন নিচে নেক্সট, এই যে নিচে নেক্সট লেখা রয়েছে, এই নেক্সটে ট্যাপ করবেন। যেহেতু এখানে নিচে নেক্সটে ট্যাপ করার পর এখানে আপনাদের ক্যাটাগরি সিলেক্ট করতে বলতেছে, আপনি কোন ক্যাটাগরি রিলেটেড ভিডিও বানাবেন। এখানে তিনটা ক্যাটাগরি দিতে পারবেন। এখানে আমি দেবো digital creator, digital creator, digital creator. এই যে দেখেন, এই যে ডিজিটাল ক্রিয়েটর, আপনার চাইলে আরও অনেক কিছু দিতে পারবেন। যে রিলেটেড ভিডিও বানাবেন সে রিলেটেড কিছু এখানে হ্যাশট্যাগ ব্যবহার করতে পারবেন। এখানে ডিজিটাল ক্রিয়েটর, হেলথ বিউটি, তারপর মিউজিক ব্যান্ড, এগুলো দিতে পারেন। আমি একটা দিয়েই আপনাদেরকে দেখালাম। তারপর আমরা এখানে কি করবো, ক্রিয়েটে চাপ দেবো। নিচে এই যে ক্রিয়েট লেখা রয়েছে, এই ক্রিয়েটে ট্যাপ করবো। এই ক্রিয়েটে কিন্তু ট্যাপ করার পর একটু জাস্ট কিছু সেকেন্ড লোড দিবে, তারপর কিন্তু আপনার অ্যাকাউন্টটা হয়ে যাবে। সেক্ষেত্রে আমরা কিছুক্ষণ লোড দিতেছে অপেক্ষা করবো। আশা করি আপনারা যেহেতু বিজনেসের জন্য এখান থেকে ইনকাম করার জন্য আপনি পেজটা ক্রিয়েট করবেন, অবশ্যই আপনারা এখানে কিন্তু ভালোভাবে পেজের উপর ফোকাস করবেন। এখানে দেখেন প্রমোট your product, যেহেতু আমরা প্রোডাক্ট সেল করবো না, সেক্ষেত্রে আমাদের এখানে কিন্তু দুটো অপশন রয়েছে। একটা রয়েছে promote your product or service, মানে কোনো প্রোডাক্ট আপনি সেল দিবেন কিনা, তার সার্ভিস দিবেন কিনা, এটার জন্য। যেহেতু আমরা এটার জন্য করবো না, আমরা create content and connect with friends, মানে বন্ধুদের জন্য করবো। তার মানে আমরা এটা সিলেক্ট করবো। এই যে এটা নিচে টিক মার্ক করবো, টিক মার্ক করার পর আমরা নিচে কন্টিনিউ চাপ দেবো, নিচে কন্টিনিউ ট্যাপ করবো। কন্টিনিউ ট্যাপ করলাম, তার মানে এখানে আপনার বায়ো, আপনি কি বায়ো দিবেন, আপনি কোন রিলেটেড, এখানে আপনার ওয়েবসাইট, ইমেল সমস্ত কিছু দিয়ে ভেরিফাই করতে পারবেন। যেহেতু আমি আপনাকে এখানে একটা বায়ো লিখলাম, যেহেতু এখানে আমি একটা বায়ো দিই, কি আপনারা কিন্তু অন্য যে রিলেটেড ভিডিও বানাবেন সেক্ষেত্রে সে রিলেটেড একটা বায়ো দিবেন, না দিলেও সমস্যা নাই। আচ্ছা, আমি এটা বোঝার ক্ষেত্রে আপনার বায়োটা নেবেন না, এটা বোঝার ক্ষেত্রে আমি দিলাম। এখানে ওয়েবসাইট, যদি ওয়েবসাইট না থাকে ওয়েবসাইট দেওয়া দরকার নেই। আর যদি জিমেল থাকে আপনি একটা জিমেল দিবেন, আমরা জিমেল দিই ম্যাক্সিমাম ঠিক at the rate Gmail dot com. আচ্ছা, এখানে আপনি ফোন নাম্বার দিতে পারেন, phone number one seven six two nine three zero two nine seven. আপনি এখানে একটা ফোন নাম্বার দিতে পারেন। সেক্ষেত্রে ফোন নাম্বার দেওয়ার আগে এখানে প্লাস ডাবল এইট। আচ্ছা, এভাবে আপনি ফোন নাম্বার দিবেন, আগে দিবেন, আমি যেভাবে দেখাচ্ছি সেভাবে দিবেন। তারপর এখানে লোকেশন সেট করতে পারেন, আপনার অ্যাড্রেস সমস্ত কিছু একটা পর একটা এখানে দিবেন, ঠিক আছে। অ্যাড্রেসটা কি হবে, যেটা অ্যাড্রেস সেটা দিবেন। আমি বোঝার ক্ষেত্রে আপনাকে দিতেছি। এখানে আমার ওয়েট, আচ্ছা আচ্ছা, এখানে আপনি দিবেন সিটি টাউন, এখানে টাউনটা কি বলতেছে, আপনি যে সিটিতে বাস করেন সেই সিটিটা দিবেন। কি দিবেন এখানে? আমি দিই এখানে, আচ্ছা বগুড়া আসতেছি না, ঢাকা দিয়ে আমি। আচ্ছা, আমি বোঝার ক্ষেত্রে আমি আপনাদের এখানে লোকেশনগুলো সেট করতে দিতেছি। যাই হোক, আপনি এভাবে করে জিপ কোড দিবেন, এখানে যেটা জিপ কোড রয়েছে সমস্ত কিছু জিপ কোড আপনার যে জিপ কোড রয়েছে সেটা দিবেন এবং একটা পর একটা দিবেন, ঠিক আছে। তারপর এখানে আপনি কি বলছে হাউস, আপনার বিল্ডিং নাম্বার, এগুলো যদি থাকে দিবেন, না তাহলে না দরকার, এখানে নেক্সট করে দেবেন। তারপর পরবর্তীতে নেক্সট করে দিলেন, আপনার কিন্তু পেজটা ক্রিয়েট হলো। যেহেতু আমাদের পেজের জন্য অবশ্যই প্রোফাইল পিক এবং আমাদের এখানে ব্যানার সমস্ত কিছু লাগবে, আমরা একটু পরে এগুলো দেবো, এগুলো একটু পর একটার পর একটা সিলেক্ট করে দেবো। এখন আমরা আবার নেক্সটে ট্যাপ করবো, নেক্সটে ট্যাপ করলাম। নেক্সটে ট্যাপ করার পরে আপনি চাইলে এখানে ফ্রেন্ডকে অ্যাড করতে পারেন, এখানে এক হাজারের উপরে যে ফ্রেন্ড আছে সবাইকে অ্যাড করতে পারেন। যেহেতু আমি অ্যাড করবো না, কিন্তু আপনাদের আমি দেখানোর ক্ষেত্রে পেজটা ক্রিয়েট করতেছি, আপনার প্রত্যেকটা ব্যক্তি এখানে সমস্ত ফ্রেন্ডকে অ্যাড পাঠাবেন, এখানে ট্যাপ করে অ্যাড পাঠাবেন এবং তারপর আপনি কী করবেন, নেক্সটে ট্যাপ করবেন, নেক্সটে ট্যাপ করবেন। এভাবে নেক্সটে ট্যাপ করলেন, ইনভাইট, এখানে ইনভাইটে ট্যাপ করবেন, এই যে ইনভাইট, এখানে ইনভাইটে ট্যাপ করবেন। ইনভাইটে ট্যাপ করার পরে কিন্তু আপনার পেজটা সাজেশন শো করতেছে, এখানে সবার কাছে চলে গেছে। তারপর আমরা কী করবো, আবার নেক্সটে চাপ দেবো। নেক্সটে ট্যাপ করার পরে এখানে আবার ডানে চাপ দেবো, এই যে ডানে ট্যাপ করলাম, ডানে চাপ দেওয়ার পর কিন্তু আমাদের পেজটা হয়ে গেল। এখন যেহেতু আমাদের পেজটা সম্পূর্ণভাবে ক্রিয়েট হয়ে গেল, এখন কিন্তু আমাদের আরও কিছু কাজ বাকি রয়েছে। কী কী কাজ বাকি রয়েছে? আমাদের এখানে একটা সুন্দর একটা পিক দিতে হবে, এখানে আমাদের পিক দিতে হবে, ফেসবুক ব্যানার দিতে হবে, আরও আদার্স কিছু কাজ রয়েছে, সেগুলো আমরা একটার পর একটা করবো। এখানে কিছু অপশন আসলে এগুলো নেক্সট করে ডান করে দেবেন। এই যে আমাদের একটা সুন্দরভাবে পেজ ক্রিয়েট হয়ে গেল। এখানে আমরা কিন্তু ছবি কীভাবে দেবো, ছবি দিতে গেলে অবশ্যই আমাদের এর উপরে ট্যাপ করতে হবে। এই যে অ্যাড প্রোফাইল পিকচার, এখানে ট্যাপ করলে আপনাদেরকে গ্যালারিতে শো করবে। এই যে গ্যালারিতে শো করবে, আমরা গ্যালারিতে যাবো এবং তার পরবর্তীতে আমরা একটা পিক সিলেক্ট করবো। এখান থেকে আমরা একটা পিক সিলেক্ট করবো। ওয়েট, আমি একটা পিক দিলাম। এভাবে আপনি একটা পিক দিতে পারেন। উপরে সেভ অপশন রয়েছে, উপরে সেভে ট্যাপ করবেন। এই যে উপরে সেভে ট্যাপ করবেন, এখানে ট্যাপ করার পরে কিন্তু আপনি এখানে প্রোফাইলটা অটোমেটিক বসে যাবে। আমি যদি রিফ্রেশ করি, এটা কিন্তু আমি একটু পরে দেখতে পারবো। একটু যদি ব্যাক দিই তাহলে কিন্তু এখানে আমার প্রোফাইলটা শো করবে। দাঁড়ান একটু, জাস্ট ওয়েট। আচ্ছা, এগুলো স্কিপ করে দেবেন, সমস্ত কিছু স্কিপ করে দেন, এখানে স্কিপ করে দেন। আচ্ছা, আর দেখেন আমার এখানে কিন্তু প্রোফাইল পিকটা বসে গেছে। যেহেতু প্রোফাইল পিক বসে গেছে, এখন আমাদের কি উদ্দেশ্য, আমাদের অ্যাড কভার ফটো, ফেসবুকে অ্যাড কভার ফটোটা বসাতে হবে। এখানে আমরা ট্যাপ করবো, এখানে ট্যাপ করবো, এখানে ট্যাপ করার পরে আমরা আপলোড ফটোতে চাপ দেবো বা চয়েস কভার ফটো, যেটা আপনি চান। এখানে আপলোড কভার ফটো, এখানে চাপ দেওয়ার পরে আমি কিছু ছবি নিয়ে আসবো, যে ছবিগুলো দিয়ে আমি এখানে বসাতে পারবো। আপনার চাইলে ব্যানারগুলো কারো কাছ থেকে ক্রিয়েট করে নিতে পারেন। এখানে আমি এটা দেবো, তারপর আমি সেভে ট্যাপ করবো, আবার সেভে ট্যাপ করবো, সেভে ট্যাপ করলাম। এখানে কিন্তু আমার যে কভার ফটোটা সেটা কিন্তু অটোমেটিক বসে গেছে। আর হয়তো একটু পরে লোড নেবে, যেহেতু নতুন একটা পেজ, এক্ষেত্রে জাস্ট একটু পরে এখানে আমি শো করবো। দেখেন এখানে আমার কিন্তু পেজটা অটোমেটিক ওপেন হয়ে গেছে। সেক্ষেত্রে আমাদের আরও কিছু কাজ বাকি রয়েছে, সেটা কিন্তু আমরা এখান থেকে দেখে নিতে পারবো কী কী কাজ, সেগুলো আমরা আস্তে আস্তে একটার পর একটা করবো। এখানে দেখেন আমি আমি কী করলাম, প্রোফাইল পিক দিলাম, এখানে কভার ফটো দিলাম। তখন এখন এখানে আমরা কীভাবে ভিডিও আপলোড করবো সেটা কিন্তু নেক্সট ভিডিওতে আমরা দেখতে পাবো। সো আশা করি বুঝতে পারছেন কীভাবে আপনারা একটা সুন্দরভাবে পেজ ক্রিয়েট করবেন। সো যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই subscribe, অবশ্যই বেল আইকনে বেজে দেবেন এবং লাইক কমেন্ট করে পাশে থাকবেন।